ওভেন ব্যবহারের সময় এসব নিয়ম মানছেন তো? কর্মব্যস্ত জীবনে প্লেটে গরম গরম খাবারের যোগান দেওয়া এখন বেশ কঠিন, কিন্তু মাইক্রোওয়েভ ওভেনের কারণে মিনিটের মধ্যেই ঠান্ডা খাবার হয়ে যাচ্ছে গরম। রান্নাও করা যাচ্ছে নানান পদ। আধুনিক রান্নাঘরের অবিচ্ছেদ্য এক অনুষঙ্গ এই মাইক্রোওয়েভ ওভেন। জীবনকে অনেকটা সহজ করলেও অনেকেরই মনে দ্বিধা আছে যে মাইক্রোওয়েভে রান্না করা খাবারের গুণাগুণ কি ঠিক আছে? এতে গরম বা রান্না করা খাবারে কি ক্যান্সারের ঝুঁকি বাড়ে? এ ধরনের প্রশ্ন মনে আসে অনেকেরই। আসুন জেনে নেওয়া যাক মাইক্রোওয়েভ ওভেন কি। মাইক্রোওয়েভ হচ্ছে এক ধরনের তড়িৎ চৌম্বকীয় বিকিরণ। ইলেকট্রোম্যাগনেট রেডিয়েশনের তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান আলোর চেয়ে কম, কিন্তু রেডিওওয়েভের চেয়ে বেশি। মাইক্রোওভেন এই তরঙ্গ দৈর্ঘ্য ব্যবহার করে শক্তি উৎপন্ন করে খাবারে থাকা পানির অণুকে তরঙ্গায়িত করে, ফলে সেখানে তাপ উৎপন্ন হয়ে খাবার গরম হয়। এখন প্রশ্ন হচ্ছে, এতে কি খাবার গরম বা রান্না করা নিরাপদ? বৈজ্ঞানিক গবেষণায় বলা হয়, মাইক্রোওয়েভ ওভেনে নির্দেশিত নিয়মে মেনে রান্না করলে ক্যান্সারের ঝুঁকি থাকে না। মাইক্রোওয়েভ ওভেনে খাবারের ডিএনএর পরিবর্তন করে না, যে কারণে ক্যান্সারের ঝুঁকি থাকে না। তাই ব্যবহারের জন্য অবশ্যই নন আয়নাইজড মাইক্রোওয়েভ দেখে কিনতে হবে, যা খাবার রান্না বা গরমের জন্য নিরাপদ। মাইক্রোওয়েভ খাবার ও শরীরের জন্য কতটা নিরাপদ তা নির্ধারণে US Food and Drug Administration এবং International Commission on Non Ionizing Radiation Protection যৌথভাবে একটি নীতিমালা তৈরি করেছে। এই নীতিমালা মেনে মাইক্রোওয়েভ ওভেনে তৈরি করলে তা স্বাস্থ্যের ওপর ক্ষতিকর প্রভাব ফেলবে না। অনেকের মধ্যেই একটি ধারণা কাজ করে যে মাইক্রোওভেনে থেকে ক্ষতিকর রশ্মি নির্গত হয়, কিন্তু বর্তমানে আধুনিক মাইক্রোওয়েভ ওভেনে কয়েক ধাপের নিরাপত্তা নিশ্চিত করা হয়, যার ফলে এ ধরনের রশ্মি নির্গমনের আশঙ্কা থাকে না। নিয়মিত দেখভাল, সঠিক ব্যবহারের মাধ্যমে এই ঝুঁকি এড়ানো সম্ভব। অনেকেরই ধারণা মাইক্রোওয়েভে রান্না বা গরম করা খাবারের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, কিন্তু দীর্ঘদিন বেশি তাপে রান্না করা খাবারের তুলনায় মাইক্রোওয়েভে বেক করা খাবারের গুণগত মান বজায় থাকে। মাইক্রোওয়েভ ওভেনে ব্যবহৃত সব তৈজস যাতে মাইক্রোওয়েভ প্রুফ হয় সেদিকে খেয়াল রাখা জরুরি। এছাড়া সাধারণ প্লাস্টিকের পাত্র মাইক্রোওয়েভ ওভেনে ব্যবহার না করাই ভালো। যদিও মাইক্রোওয়েভ ওভেনে থেকে নির্গত রশ্মি খুবই নগণ্য, তবু খাবার গরম করার সময় নিরাপদ একটি দূরত্ব বজায় রাখা ভালো। এছাড়া ওভেনের দরজা সঠিকভাবে বন্ধ হয় কিনা, অন্য কোনো যান্ত্রিক গোলযোগ আছে কিনা তা খেয়াল রাখা জরুরি।
রকম তথ্যবহুল নানা রকম ভিডিও পেতে গেলে আমাদের সুখ অসুখ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। ধন্যবাদ।